আজকে আমরা বের হয়েছি স্যার ভাই, অনেক অ্যাডভেঞ্চার ট্যুর হয়ে যাবে একটা ছোটখাটো।
বাতাস হচ্ছে গাইস।
আহ, আমার কথা বলতে খুব একটা ভালো লাগছে না, তাই আমার ভাই শুরু করবে। ভাই আপনার ব্লগিং করুন।
হ্যালো গাইস, চলে এসেছি Mosaddek Vlogs। আজকে আমরা আপনাদের দেখাবো কিভাবে আমরা এই সুন্দর আবহাওয়ায় ট্যুর দেবো, মানে একটু হাঁটবো আর কি, ট্যুর তো নয় হাঁটবো, ক্ষেতের মাঝখানে হাঁটবো আমরা। দেখেন গাইস, অনেক সুন্দর। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা একটা কি চুরি করবো, এখন একটা পেয়ারা চুরি করবো। চলুন আপনাদের সিএম ভাইকে দেখাচ্ছি। সিএম ভাই যাচ্ছে
এটি এনজয় করো।
গাইস, এখন আমরা এনজয় করতেছি, কিন্তু বাতাসটা কেন জানি থামে গেল গাইস। আপনাদের জন্যই বাতাস থামছে, কারণ আপনারা লাইক করছেন না। লাইক করে দেন, বাতাস চলে আসবে।
অবশ্যই লাইক করুন তাহলে।
বাবা শুরু
এই তো গাইস বাতাস চলে এসেছে, তার মানে আপনারা লাইক করেছেন হয়তো বা।
Thank you, thank you, thank you.
Subscribe তার সাথে করে দিন এক্সট্রা।
এ না বেশি করে লিয়ে আসার সুযোগ।
আমি তো পকেটে নিয়ে আসি।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা পেয়ারা নিয়ে এসেছি, আমরা পেয়ারা নিয়ে এসেছি গাইস, আমরা পেয়ারা নিয়ে এসেছি
এটা খাবো না আমি, সব পোকা ধরা লিয়ে আসে। তাহলে কি এলে দেখবা না তুমি?
আমি খালি সিরিয়ালে চলে যাচ্ছি, এটা খাবি।
দাও দাও,
গাইস। দেখেন গাইস, দেখেন গাইস, সেই গাইস সেই,
আবার
আবার যাও, যাই এই সাইজে ভালো ভালো সাথে সাথে দেখে
ওটি মানুষজন দাঁড়িয়ে থেকে দেখিচ্ছে।
দাঁড়া দেখিচ্ছে ওরা, ওকে ধান্দা লিয়ে আছে ওরা। বিসমিল্লাহ চুরি করা জিনিস বিসমিল্লাহ করে খাচ্ছে।
এটা কোনো কথা গাইস, এটা কোনো কথা।
ইয়েস, জীবন যুদ্ধ পার করে আসলাম এটি।
আগে বসাই করে টেস্ট করো আগে।
দেখি আগে পোকা আছে নাকি।
আমাদের ভাই খাচ্ছে গাইস, দেখেন
অনেক সুস্বাদু।
একশো
অনেক সুস্বাদু গাইস।
চুরি করার জিনিস আসলে স্বাদের।
জি গাইস, চুরি করা জিনিস আসলে অনেক স্বাদের হয়, আপনারা দেখতে পাচ্ছেন। ওই দেখেন আমাদের ভাই কামড়ে কামড়ে খাচ্ছে দানবের মতো।
ইয়ে
ইয়া আল্লাহ গাইস, পোকা আল্লাহ, সি গাইস, সি গাইস, ছি গাইস দেখছেন, ছি
এটা তো আমরা দেখেই বুঝতে পারছি।
মিষ্টি আছে।
গাইস, এটা দেখতেছি আমরা,
এটা নাই দোকানে,
না, এটা এটা
এটা পোকা বলে হইলাই
কিন্তু এটা স্বাদই নাই, কাঁচা।
কাঁচা কাঁচা হুঙ্গা লাগছে না। আমার ওটি দাঁড়িয়ে থেকে দেখিচ্ছে। হ্যাঁ, দেবতাই আছে।
কি হলো? জুম করে জুম করে।
গাইস। আমরা এখন
আমাকে দাও, আমাকে দাও। হুঙ্গে করে
অবশেষে আমরা সাকসেসফুল সবজি চুরিতে, কিন্তু সব সবজি পোকা, দুর্ভাগ্য।
আমরা যদি ভাব নেওয়ার জন্য করছি গাইস।
আরো একটা ভালো সবজি তুলতে গেছিলাম, কিন্তু আমরা ধরা খেয়ে গেছি, এই জন্য আমরা এখানে বসে আছি, নিরাপত্তা পালন করেছি। হ্যালো গাইস, দেখেন কিভাবে সবজি চুরি করে খাচ্ছে। জীবনে মনে হয় এরা সবজি চুরি করে খায়নি, সেই তৃপ্তি সহকারে সবজি চুরি করে খাচ্ছে।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে খাওয়া দাওয়া করার পরে চুরি করে <laughs> পেয়ারা খাচ্ছিলাম গাইস, কিন্তু সবগুলো পেয়ারাই পোকা ছিল গাইস, ভালো মতো আমরা খেতে পারিনি। কে জানি গাছ লাগাইছে, আল্লাহ জানে, গাছ মনে হয় লাগাতেই পারে না। সারা চুরিরাও আমাদের অসফল গেল গাইস।
আল্লাহ পাক দোয়া করে বরকত দান করে দিও। আমরা যে চারটে সবজি চুরি করছি তার বদলে চারশো সবজি যেন বেশি হয়, সেগুলি দোয়া করে দাও।
হ্যাঁ হ্যাঁ গাই, বেশি দান হয়।
আমাদের যে পাপগুলো হলো তার জন্য ক্ষমা চাই।
এটি আছে হে।
চলো চলো। কি হলো?
হ্যাঁ গাইস, তো আমরা এখন হেঁটে চলেছি। যার পেয়ারা খেয়েছি তার বাসা মনে হয় ওইদিকে গাইস, মানে আমরা যেদিকে যাচ্ছি আর কি। ভয় লাগতেছে যদি কিছু বলে, দেখি কি হয় গাইস, আপনারা আমাদের সাথেই থাকুন।